Hello everyone, welcome back to my channel.
আমি তোমাদের গুল্লু। তো তোমরা সবাই কেমন আছো? তো আজকেও চলে এসেছি আমি তোমাদের সাথে। আমি ভিডিও করতে এসেছিলাম, তারপরে একে একে সবাই চলে এসছে। এখন ভাত খাচ্ছে সোনালি দিদি, তারপর কি হচ্ছে তোমাদের সাথে সব শেয়ার করবো। এখন এসেছি আমি মাঠে, তো মাঠে এসে এখন শুট হবে। হ্যালো বন্ধুরা, আমার ঠাম্মা আমাকে ভিডিও করতে দেয় না, কিন্তু আমি ভিডিও করা কোনোদিনও ছাড়বো না। শিরায় শিরায় রক্ত, আমি ভিডিওর ভক্ত।
কুকুর দেখ, কুকুররা কি করছে, কি খাচ্ছে।
হ্যালো, শুটিং শুরু হয়ে গেছে, দেখতে থাকো ভিডিও।
সোনালিদি প্রেগনেন্ট হয়েছে।
এখানে আমার মা সবজি কাটছে। কি সবজি কাটছো মা? হাই বলে দাও একটু। হাই। দেখি ঠাম্মা কি করছে। ঠাম্মা ওইদিকে রান্না করছে।
সবাই আসবে।
যা পারবে কর। তো হ্যালো গাইস, আমি তোমাদের যেটা বলছিলাম, এই সময় তোমরা খুব সাবধানে থাকবে, নিজের দিকে খেয়াল রাখবে, বেশি
এটা হচ্ছে আমার মেয়ে। যা লাঠি দিয়ে গুলি করে দিল, সোনালিদি মরে গেল। এ মা, এই বাচ্চাটা সোনালি দিকে মেরে দিয়েছে লাঠি দিয়ে গুলি করে, আবার হাসছে। শুট হবে তাই আমরা যাচ্ছি। এখানে ফুচকাটা আছে, সোনালি দি আছে।
শান্তি করে পটি করতেও পারলাম না, গিয়ে ভিডিও করছে। এদিকে যাওয়া কাটে বলবেন না কিরকম মেয়ে, হ্যাঁ? এটা ফোন করার বয়স, এটা পড়াশোনা করার বয়স।
ফোন দিয়ে দিয়েছেন।
দেখো, তোমার মেয়ের জন্য না বাড়ি এসে কথা শুনতে হচ্ছে, সেটা ভালো লাগছে তোমার? মেয়ের হাতে ফোন ধরে দিয়েছে।
গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।
টাটা।